সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। এখন 9টা বাজে। তো পূজার স্কুল শুরু হয়ে গেছে। তো পূজা স্কুল যাইতেছে। এতদিন পরে স্কুল খুললো। তো অনেক দিন পরে স্কুল খোলা হইলো। তো এতদিন স্কুল বন্ধ ছিল, দেশের অবস্থা বেশি ভালো ছিল না, যার কারণে আজকে থেকে শুরু হইলো স্কুলে যাওয়া। তো এখন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি ভালো, আইন শৃঙ্খলা এখন মোটামুটি সজাগ হয়েছে। তো এতদিন আর কি আইন শৃঙ্খলা একটু দুর্বল ছিল, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই বন্ধ ছিল। তো এখন থেকে আবার সচল হয়েছে স্কুল প্রতিষ্ঠান। তো এখন থেকে ছাত্রদের স্কুলে যাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা এতদিন ওদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করছিলাম যে এদের স্কুল কলেজ বন্ধ, এখন ওরা কি করব। এইভাবে যদি অনেকদিন থাকে তাহলে তো ছাত্র জীবনের শিক্ষার মান নষ্ট হয়ে যাবে গা। যাই হোক, এখন থেকে মোটামুটি ভালো। তো সবাই ছাত্রছাত্রীরা স্কুল যাইতেছে। তো অনেকদিন পরে স্কুল খুললো, তাই না?
হ্যাঁ।
আসলে এতদিন আমরা চিন্তায় ছিলাম যে কবে স্কুল খুলবো, পোলাপানের তো বা ছেলেদের মেয়েদের তো স্কুলে বন্ধ ছিল এতদিন, দেশের অবস্থা ভালো না, যার কারণে আমরা একটু চিন্তামুক্ত হইলাম যে আজকের দিকে স্কুল খোলা হইলো, মানে সবাই ছাত্রছাত্রী স্কুল যাইতেছে, খুব ভালো লাগতেছে। তো দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো, তো আমরা মোটামুটি ভালো আছি। তো যাই হোক, আজকে বাজার গেছিলাম আমি, বাজার থেকে মাছ আনছি। তো বড় মাছ আনি নাই, আজকে ছোট মাছ আনছি কিনে। তো এখন দেখি পূজার মা ওরা মাছ কাটাকাটি করব। তো মাছ আনছি বাজার থেকে।
আজকে সের মাছ আনছি, ছোট ছোট মাছ, ছোট মাছ, চান্দা, পুঁটি, একটু 12 মেজিনা মাছ আনছি।
ছোট মাছ আছে, পুঁটি আছে, ব্যায়াম আছে, বিভিন্ন মাছ আছে আর কি। আমরা ছোটবেলায় এই মাছ খাইতাম না, এই মাছ এগুলা আগে জালে পড়লো বা মাছ পড়লে এটা ফালাই দিছি, রাখি নাই।
আগে ফালে দিতে,
সেদিনের কথা আর মনে করলে খুবই খারাপ লাগে, কারণ এই মাছই এখন
এবার মলা
খুব দাম।
মলা।
তো এই মাছ তো আমরা ছোটবেলা দেখছি বাবার দাদুরে এই মাছ আনেই নাই, ফালাই দিছে, জাকি জাল নিয়ে গেছে, এগুলা রাখে নাই। এখানে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি, দেশে মাছ খুবই কম, বিলুপ্তর পথে।
তো এই ফেতুরি মাছ আবার সবসময় পাওয়া যায় না। ফেতুরি এখানে আমরা গ্রাম অঞ্চলে কয় ফেতুরি মাছ, মানে ছোট মাছের কয় ফেতুরি মাছ।
এই মাছ আবার কচুর ডাঁটা দিয়ে চচ্চড়ি ভালো লাগে, তাই না? ফেতুরি দিয়ে।
চান্দা।
হ্যাঁ, এগুলো দিয়ে আবার এক যদি গুড়া গুড়া মাছ আছে না, ছোট ছোট মাছ, একদম ছোট, ওটা আবার ভাজি ভালো লাগে, পেঁয়াজ তেল দিয়ে ভাজলে মরিচ টরিচ দিয়ে ভালো লাগে।
পেট গেলে গেলে।
তো এই ছোট মাছ কুটতে বা মাছ কাটতে অনেক সময় লাগে, বাছাই টাছাই করতে।
খাইতে আবার স্বাদ আছে। কুটতে কষ্ট, খাইতে মজা।
কিন্তু সময় লাগে কাটতে, এগুলা বাছাই করতে হইব, সুন্দর করে কাটতে হইব, তারপর সে। আর বড় মাছ হলে তো আর কেটে পরিষ্কার করে শেষ। ছোট মাছের ঝামেলা বেশি, অনেক সময় লাগে পরিষ্কার করতে, মাছ কাটতে। যে কথা এলো।
ভোট দিও না, দায়ের মধ্যে দিও।
কথার স্কুল খোলা নাই?
স্কুল খোলা, স্কুল মানে
কথার তো স্কুল খুলছে মনে হয়।
স্কুল খোলা নেই কইছে।
কে খোলা নাই তোমার বলছে ম্যাডামে?
স্কুল খোলা।
হ্যাঁ।
সুন্দর করে। মোলা মাছ।
এখানে কি থেকে আনছে?
তো বন্ধুরা, তো আকাশে মেঘ করছে, যার কারণে যে গোটেগুলো শুকিয়ে দিছিল, তাই আবার মেঘ কারণে বৃষ্টি নামবো, এই কারণে আবার থুবাইতেছে। আকাশে প্রচুর মেঘ।
বন্ধুরা, তো ওই যে হাঁসগুলো আছে না, রাজ হাঁসগুলা, তো এই রাজ হাঁসে আমাদের বাড়ির যে ঘাস আছে না, এই ঘাসগুলা খায়। পাশাপাশি ওই যে ডাটা লাগাইছি, ওই ডাটার পাতা পোতা খায়। তো ওগুলা অ্যাকচুয়ালি যে সবজি বেশি খায়, নরম জাতীয় ঘাস ওগুলো বেশি খায়। তো আমাদের এখানে যে সবজি লাগাইছি, লাউ গাছ লাগাইছি, ডাটা লাগাইছি, সিম গাছ লাগাইছি, তার একটা পেঁপে গাছ লাগাইছি, তো এগুলা এই যে পাতা খেয়ে ফেলায়, যার কারণে একটু সাবধানে থাকা নয়, কখন আবার খেয়ে ফেলায় নাকি, এই জন্য একটু সাবধানে চলাফেরা করা লাগে। দেখো না, একটাতেই গাছের ডোগা খেয়ে ফেলাইছে, পেঁপে গাছের ডোগা।
না, ওটা আমি ভাঙছি, মাথা ঠিক হয়ে গেছে আলগা।
তো সিম গাছ জাংলায় উঠছে, এই জাংলায় উঠছে সিম গাছ।
নিয়ে নয় সবজি
তো ওই যে লাউ গাছটাও মাচায় উঠে উঠছে। তো গাছটা চিকন রয়েছে, গাছটা একটু সার দেওয়া লাগবো।
ঘুষির গুটে মরে দেন না বলো।
জৈব সার দিচ্ছি অবশ্য, পচা গোবর টোবর এগুলো দেওয়া হয়েছে। গাছটা একটু মোটা তাজা করে লাগবো গাছটি, ভিটামিন দিয়ে।
আয় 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 আয়,
তো হাঁসগুলো আমাদের ওই পাশের যে বাড়ি আছে, ওই সামনে বাড়ি আছে, ওই বাড়িগুলো হাঁস।
তো বন্ধুরা, কথায় না স্কুলে গেছিলাম, তো এলাম, তো বৃষ্টি কেলে করছে, আবার উঠে নিলাম, তো রান্না করুন যাব না।
কাইলা না মেঘ করছে, ওই কাইলাই তো বুঝে না কারে কয়।
তো মেঘ করছে, কেলে করছে। তো গ্রামের বাসায় আমরা কেলাই আসলে মেঘ করছে আর কি।
আকাশে তো আকাশে মেঘ করছে।
তো এনে রান্না নিয়ে সবজি নেই, ছোট মাছ দিয়ে আজকে রান্না করুম। তেলা গাছের ডুগা নিয়ে আহি, তো চলেন আমার সাথে তেলা গাছের ডুগা নেই।
বন্ধুরা, এই যে তেলা গাছের ডোগা,
তেলা গাছের ডুগা, ছোট মাছ দিয়ে আজকে তেলা গাছের ডুগা দিয়ে রান্না করি। ডুগা পাতা।
এই যে তেলা গাছের ডোগা,
বৃষ্টি হয়ে পড়ছি, কাঁঠাল গাছটাই যাই পেতে দিছি,
যেটা নাও, এই যে যেটা নাও।
দেখছি আছে জায়গা কত দিন নিয়ে নি।
এই গাছগুলা কি লতা জাতীয় গাছ তো, অন্যান্য গাছের জড়িয়ে ধরে।
তো বৃষ্টির শব্দ শুশু করে ফেলেছি, তো একটা পালি করে নিছি, প্রতিদিন দুপুর বেলায় খালি বৃষ্টি আহে।
তো পূজা স্কুলে গেছে, একটু চিন্তা অনেক বানাইছে, বেতে যেত পর্যন্ত না ফেলতে শান্তি নেই। তো এইটার পাতা দিয়ে বড়া খাইতে অনেক স্বাদ নাই, মজা। তো যখন অন্য কিছু মানে ফুল কুমড়ার পাতা ডুগা না থাকে, তারপরে মিষ্টি কুমড়া চাল কুমড়ার পাতা না থাকে, তখন পূজারে কই কি রান্ধু মুখ বলে তেলাকুচ পাতার ডুগা নিয়ে হোগা, মানে পাতা নিয়ে হোগা, পাতা দিয়ে বড়া বানিয়ে তার বড়াটাকে। তো এবার আর আছে আমি এনে নই।
তো আমাদের বাড়ির আশেপাশেই অনেক সবজি আছে।
এই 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 বীজের পাতাটা বলে অনেক উপকার, আমরা তো জানি না কোনটার উপকার কোনটার অনুপকার। তুমি যে আম গাছে বুঝে গেছি।
বন্ধুরা, শুরু হয়ে গেছে বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেল। খুব জোরে নামছে বৃষ্টি, খুব জোরে নামলো।
সুদ্ধা নিয়ে আসছিলাম আমার গরুরে দেখে।
বন্ধুরা, বৃষ্টি থেমে গেছে।
তো বন্ধুরা, বৃষ্টিটা গেছে গা, তো বাইরেই দিলাম। তো বাইরে তো বৃষ্টি হলে আর বাইরে রান্না যায় না, বৃষ্টি গেছে গা, তাহলে বাইরেই দিই। তো তেলাকুচের ডুকা দিয়ে আলু দিয়ে নিছি, একটু সর্ষে বাটা আনাইছি, তরকারি নেবো, সর্ষের তরকারি, আলু আর মাছ ভাজি।
তো মাছটি আগে ভেজে নুই, ছোটো মাছ দিয়ে, ফেতুরি মাছ দিয়ে তেলাকুচের ডুগা দিয়ে রান্না করবো আজকে। ভাজা হয়েছে, আমি আলু করে ভেজে নিই। আর একটু হলুদ দিয়ে দিই। তেজপাতা, শুকনা মরিচ, জিরা। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। লবণ, হলুদ। শুকনো মরিচ। তো বন্ধুরা, এই যে ডুগা পাতা আনছিলাম, সেগুলো কাটছি, দিয়ে দিই।
তার সাথে যে আলু ভাজা দিয়ে দিয়ে দেবো। জল দিয়ে দিই তো। মাছগুলো দিয়ে দিই। হয়ে গেছে, একটু সামান্য সরষে বাটা দিয়ে নামিয়ে নিই। হয়ে গেছে। তো বন্ধুরা, সরষে বাটার মধ্যে একটু জিরে আর একটু গোটা সস আর একটা কাঁচামরিচ বেটে দিয়ে দিছি, তারপরে নামিয়ে নিই।
তো রান্না বান্না গেল, এখন খাওয়া দাওয়া শুরু করুন। বন্ধুরা, মাছ ভাজি দিয়ে খাওয়া দেখাইলাম না, কারণ মানে যে তেলাকুচুর ডোকা দিয়ে রান্না সেটাই খেয়ে নিই।
তেলাকুচের ডোকা ছাড়া রান্না তো হয় না, পুঁই শাক দিয়ে।
হইব না কেন? হয়।
সুন্দর একটা বাসনা রয়েছে।
সুন্দর বাসনা বেরিয়েছে। খাও একটু।
মারে না, নির্বাচন করবা যাবেন, মারে না। তো বন্ধুরা,
ভাত নেন ওইটা।
খাইলাম, ভালোই লাগছে। আর আবার যে সরিষা দিয়ে রান্না করছে ছোট মাছ দিয়ে। আমাকে বাঘগুলো কি আমরা তো টাওয়ার না, আমরা যে ঝর্ণা দেয় না এটা তা না, ঝর্ণা দিলে আরো ঝরঝরা হইব, এটা কথা।
ওইটুকু খাও, মাখা টুকু খাও। মাখা টুকু খাইছি।
ভাই, আমার খুব ভালো লাগছে।
খাও।
না না, ওদিকে দিল।
দিলাম।
আচ্ছা।
এই দুটো বাচ্চা আমার সোনা বাবা খাইব না।
তোমরা খাইলা?
তা ওই বউ অনেকখানি নিয়েছি, একটু নিয়ে নিয়েছি।
কোন কাসনের গন্ধ।
বন্ধুরা, সবকিছু মিলে ভালো হয়েছে।
সরষে দিয়ে।
আছে বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সরষে বাটা। টাটা।